এই দুনিয়ায় থেকে নাফরমানি করেছো, এই দুনিয়ায় থেকে গরিবের উপরে হাত তুলেছ, এই দুনিয়ায় থেকে কোরআনের কর্মীদেরকে মারপিট করেছ, এই দুনিয়ায় থেকে মসজিদের তহবিল আত্মসাৎ করেছো। হাজী সাহেব, গাজী সাহেব, দুনিয়ায় তোমাকে নেয়ামত দিয়েছিলাম, পাওয়ার দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, মাঠে গেলে পরে গরিব চাষিদের ওই ভুঁইর আল ঠেলতে ঠেলতে এক বিঘা জমিনকে আধা বিঘা বানায় দিয়েছ। এতিম ছেলে রেখে বাবা মারা গেছে, তুমি চাচা সুযোগ পেয়ে ভাইয়ের জমিগুলো, এতিম বালকের জমিগুলো নিজের নামে লিখে নিয়ে গোটা জিন্দেগি ভরে ফুর্তি করেছো। এই দুনিয়াতে শাস্তি দিলে যথেষ্ট হবার নয়, কারণ ওই এতিম বালক যেই সাফার করেছে, যে ক্ষতি তার হয়েছে, যদি সেই ক্ষতিপূরণ হিসেবে তাকে জেল দেওয়া হয়, তাকে ফাঁসি দেওয়া হয়, নিঃশেষ করে দেওয়া হয়, তাহলে ওই এতিম বালকের ক্ষতি কোনোদিন কম্পেনসেশন হবে না। ও অপরাধী, কান খুলে শুনে নাও, ও অর্থ আত্মসাৎকারী, অন্যের জমি দখলকারী, আলেম উলামাদেরকে জেল জুলুম দানকারী, ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে জঙ্গি সাজিয়ে মায়ের কোল থেকে টেনে নিয়ে জঙ্গি নাটক করে করে ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে গুম করে মেরে দিয়েছ। এই সমস্ত লোফার, লম্পট, বদমায়েশ যারা হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছেন, কান খুলে শুনে নাও, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। জাহান্নাম ঘাঁটি বিশেষ, ওত পেতে বসে আছে, মরণটা তোমার হোক, খাবলে ধরবে, এক খাবল দেবে, লিত্তাগিনা মাআবা, অপরাধী, দুর্বিনীত, বিদ্রোহী, বদমায়েশ, লোফার, লম্পট, হাইজাকার, জিনাকার, যত অপরাধী রয়েছে সমস্ত অপরাধীদের ঠিকানা হবে এই জাহান্নাম। নাউযুবিল্লাহ। জাহান্নাম আগুন, দুনিয়ার আগুন কতটুকুই বা পাওয়ার রাখে। এই পাওয়ার যখন একটু পানি গরম হয়, তার ভিতরে কি আঙুল দেওয়া যায়? আর যদি আরো একটু গরম হয়, পাশে দাঁড়ানো যায়? আল্লাহর নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিনান নার। তোমাদের এই দুনিয়ার আগুন, জাহান্নামের আগুনকে 70 ভাগ করা হয়েছে।
তোমাদের এই আগুন হলো সেই 70 ভাগের ছোট্ট একটি নগণ্য পর্শন, অত্যন্ত ফাল্টি পর্শন। একে 70 গুণ মাল্টিপল করো, গুণ দাও, যেই রেজাল্ট আসবে সেটি হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনকে 1000 বছর পর্যন্ত জ্বালানো হয়েছে। জ্বালাতে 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 জাহান্নামের আগুন লাল টকটকে রক্তিম বর্ণ ধারণ করেছে। এরপরে আবার জ্বালানো শুরু হয়েছে। একদিন, দুই দিন, এক মাস, দু মাস, 5 বছর, 10 বছর, 1000 বছর পর্যন্ত আবার জ্বালানো হয়েছে। জাহান্নামের আগুনকে জ্বালাতে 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 এমন হয়ে গেছে সাদা ধবধবে কালার ধারণ করেছে। আবার জ্বালানো শুরু হয়েছে। এই জাহান্নামের আগুনকে আবার 1000 বছর ধরে জ্বালানো হয়েছে। জ্বালাতে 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 এই জাহান্নামের আগুন কালো নিকোষ কালো আধারে ভরে গেছে। আজ এই জাহান্নামের আগুন অত্যন্ত কালো, ভয়ঙ্কর ধরনের কালো। নাউযুবিল্লাহ। জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নাম ক্রোধে গুসায় ফেটে পড়বে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। এই জাহান্নামে যখন একদল অপরাধীকে নিক্ষেপ করা হবে, অপরাধীদেরকে দেখে জাহান্নাম তর্জন গর্জন করবে, গুসায় যেন ফেটে পড়তে চাইবে। আর জাহান্নামের দারোগা আছে যারা, তারা জিজ্ঞাসা করবে, ও বনি আদমের দল, এই জাহান্নাম সম্পর্কে তোদের কি কেউ খবর বলে নাই? قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير। জাহান্নামীরা জবাবে বলবে, অবশ্যই আমাদের কাছে ভীতি প্রদর্শক এসেছিল, আমাদের কাছে নবী রসুল এসেছিলেন, আমাদেরকে আলেম উলামারা দাওয়াত দিয়েছিলেন, কোরআনের মিশন মতে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গড়ার কথা দাওয়াত দিয়েছিলেন। কিন্তু আমরা প্রতিটি ইম্পর্টেন্ট পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, এমনকি যেই কোরআনের tafsir আমরা শুনতাম, সেই কোরআনের tafsir মাহফিলে বসেই আলেম ওলামাদেরকে বলতাম, এইভাবে কোরআনের কথা বলা যাবে না। এই অঞ্চলে, এই যে আশফর্দি অঞ্চলে বোধহয় এমন মানুষ পাওয়া যাবে না যারা কোরআনের কথা বলতে গেলে মুখ চেপে ধরে। আছে নাকি এমন? আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন জাহান্নামীদের জবানি বলছেন, আমরা তো অবশ্যই সার্টিফাই করছি, আমাদের কাছে ভীতি প্রদর্শক এসেছিলেন, আমরা তাদেরকে গায়ের জোরে পাওয়ার ছিল, পেশি শক্তি ছিল, আমার দলটা বড় বেশি ভারী ছিল, আমার পকেটে টাকা বেশি ছিল, বাজারে আমার বিজনেসটা বড় ছিল, তাই যা কিছু আমাদের কাছে এসেছে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছি আর বলেছি, ও মোল্লা মৌলবীরা থামো, হোল্ড অন, ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। বরং ওই মৌলবীদেরকে, আলেম ওলামাদেরকে, নবী রাসূলদেরকে মোড়ের মাথায় দাঁড়িয়ে মুখের উপরে তালা লাগিয়ে দিয়েছি, জেল জুলুমের হুমকি দিয়েছি, ক্ষমতার বড়ায় দেখে দেখিয়ে বলেছি, তোমার এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করা যাবে না, সম্ভব নয়। বরং তোমরা এই কোরআনের কথা বলে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছো, যে নিউ পলিটিক্যাল সেটেলমেন্টের কথা বলছো, এটা যদি এই সমাজে প্রতিষ্ঠা করা হয় তাহলে এই সমাজ ফিতনা ফাসাদে ভরে যাবে। তোমরা বড় ভুলের ভেতরে আছো। কারা বলবে? জাহান্নামীরা বলবে। কারা বলবে? জাহান্নামীরা বলবে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে, ফেসবুকের যুগে, ইউটিউবের যুগে, ইউটিউবের কল্যাণে আমরা দেখি বিশাল বড় দাড়ি, দামি টুপি মাথায় দেওয়া, জুব্বা, মেহেদি লাগাতে লাগাতে 80 বছরের বুড়ো 25 বছরের তাগড়া যুবকের রূপ নিয়ে নির্লজ্জভাবে tafsir মাহফিলে বসে আল্লাহর কোরআনের রাজনৈতিক বক্তব্য দিতে মুখের উপরে হাত চেপে ধরে। তাও নাউজুবিল্লাহ বলবো না। আজকের এই মুসলিম মৌমিন সমাজে কোরআনে কারীমের এই মজলিসে মাহফিলে এই সমাজে যদি আপনি আর আমি কোরআনের আদর্শকে কোরআনে আদলে ইসলামী সমাজ রাষ্ট্র বন্দোবস্ত যদি করতে ব্যর্থ হই, তাই নয়, ইসলামের আলোকে কোরআন সুন্নাহর আলোকে যদি নতুন করে রাজনৈতিক বন্দোবস্ত করতে অস্বীকৃতি জানায়, জাহান্নামে যারা গিয়েছে জাহান্নামে দারোগারা বলছে, আরে জাহান্নামীরা তোদেরকে কেউ বলে নাই? জবাবে তারা বলেছে, বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এই যে জাহান্নামীরা বলল আমাদের কাছে এসেছে ভীতি প্রদর্শক এসেছে, রাসূল নবী আলেম উলামারা এসেছে, দাওয়াত দিয়েছে, আমরা বলেছি সব ডাহা মিথ্যা, এর কোনো বাস্তবতা নেই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তোমরা আসলে এক প্রকাশ্য ভ্রান্তিতে মশগুল হয়ে আছো, নাউযুবিল্লাহ। আজকে আমরা যদি ওই লোকদের মতো করেই বলি, তাহলে জাহান্নামের আগুন আমাদেরকে কি আস্ত ছেড়ে দেবে নাকি? জাহান্নামে যেই বান্দা যাবে, জাহান্নামীকে যেই পোশাক পরিয়ে দেওয়া হবে সেটি হলো আগুনের পোশাক। কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, আগুন কেটে কেটে জাহান্নামীকে পোশাক পরিয়ে দেওয়া হবে। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, আর মাথার উপর থেকে টগবগে জ্বলন্ত ফুটন্ত পানি মাথার উপর দিয়ে ঢেলে দেওয়া হবে। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিউ মিন হাদীদ। জ্বলন্ত ফুটন্ত উত্তপ্ত পানি যখন মাথার উপর দিয়ে ঢেলে দেওয়া হবে, ওই গরমের তীব্রতায় তার চামড়াগুলো গলে গলে পানি হয়ে পড়তে থাকবে। এতটুকুই নয়, পেটের ভেতরে মাথার ভেতরে যে ঘিলুগুলো আছে, পেটের ভেতরে নাড়ি ভুঁড়িগুলো আছে, এইগুলো গলে গলে পেছনের রাস্তা দিয়ে বের হতে থাকবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদীদ। এরপরে বোনাস হিসেবে থাকবে লোহার মুগুর, এই মুগুর দিয়ে পিটাই চলতে থাকবে। আর জাহান্নামীদের জন্য যে পরিধেয় বস্ত্র দেওয়া হবে, যে লুঙ্গি বা সালোয়ার বা ট্রাউজার দেওয়া হবে, যে প্যান্টটা দেওয়া হবে, সেটি হবে আলকাতরা যুক্ত আগুনে মিশ্রিত পরিধেয় পণ্য। সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা wujuhahum নার।
জাহান্নামী বান্দা যে হবে তাকে পোশাক পরিয়ে দেওয়া হবে, আগুনযুক্ত আলকাতরা দিয়ে তার লুঙ্গি, তার প্যান্ট, তার ট্রাউজার বানিয়ে দেওয়া হবে। আগুনের তীব্রতায়, আগুনের তাপে তার চোখ ঝলসে যাবে, মুখ ঝলসে যাবে, সে চিৎকার করতে থাকবে, ছটফট করতে থাকবে, পানি চাই, পানি দাও, পানি দাও, পানি পানি, এই বুঝি জীবন শেষ হয়ে যায়। আযাবের ফেরেশতা যারা রয়েছে, জাহান্নামের দারোগা যারা রয়েছে, তারা ফুটন্ত পানি এনে আবার মুখের উপরে ধরবে। ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। ওই পানি তৃষ্ণার তীব্রতা কারণে ওই পানি ধরে ধরে ঢোক ঢোক করে গিলতে থাকবে। এই ফুটন্ত পানি যখন পেটের ভিতরে যাবে, পেটের ভেতরে থাকা নাড়ি ভুড়িগুলো টস টস করে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে সব কিছু টুকরা টুকরা হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে। জাহান্নামের এই ভয়াবহতা বছরের পর বছর ধরে এই আযাব চলতে থাকবে। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। জাহান্নামে যেই বান্দা যাবে, জাহান্নামে যাকে নিক্ষেপ করা হবে অপরাধের গভীরতা মোতাবেক বছরের পর বছর ধরে, শত শত বছর, হাজার হাজার বছর এই জাহান্নামের আগুনে সে পুড়তে থাকবে, সে জ্বলতে থাকবে, জ্বলতেই থাকবে। তার ওখানে কোনো পানির ব্যবস্থা নেই, খাবার যোগ্য কোনো পানি নেই। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সে কোনো ঠান্ডা পান যোগ্য কোনো জিনিস আস্বাদন করতে পারবে না। ইল্লা হামিমান ওয়া গাসসাকা, যা সে পান করবে তা হবে অত্যন্ত ফুটন্ত পানি, জ্বলন্ত পানি, টকবগে পানি। ওয়াগাসসাকা, আর তাকে পুজ ঝরা, রক্ত পুজ ঝরা যেই লিকুইড থাকবে সেগুলোকে তাকে পান করতে দেওয়া হবে। রক্ত পুজ কি খাওয়া যায়? খুব মজা নাকি? এটা কি খাওয়া যায়? জাহান্নামীকে এই খাবার দেওয়া হবে। ওয়ালা ইউগনি এই খাবার খেয়ে জাহান্নামের ক্ষুধা আর নিবারণ হবে না, বরং প্রতি মুহূর্তে তার ক্ষুধা, তার পিপাসা বাড়তেই থাকবে। অপরাধী, লম্পট, লোফার, বদমাইশ, আবু জেহেলের নাতিপোতা, আবার পানি চেয়েছ? আল্লাহর ফেরেশতারা এবার পানি নিয়ে আসবে। ওয়ায়ুসকা মিন মাইন সাদীদ, রক্ত ঝরা, পুঁজ ঝরা পানি নিয়ে আসবে, গরম পানি, গরম রক্ত পুঁজ ঝরা পানি। জাহান্নামী যখন এটা সামনে পাবে, এটাকেই মনে করবে শরাবের মতো দামি কোনো শরাব হবে। ওই পানি তৃষ্ণার তীব্রতা কারণে ওই পানি ধরে ধরে ঢোক ঢোক করে গিলতে থাকবে। ইয়াতাজাররাউহু ওয়ালা ইয়াকাদু ইউসিগুহু ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান ওয়া মা হুয়া বিমাইয়িত। এই রক্ত ঝরা পুঁজ ঝরা পানি জাহান্নামী পান করতে চেষ্টা করবে, গলার নিচে ঢুকাতে পারবে না, অতি কষ্টে গলার ভেতরে ঢুকাবে, গলায় আটকে যাবে। এই বুঝি মরণ হয়ে যায়, এই বুঝি জান বেরিয়ে যায়, কিন্তু জাহান্নামে তো আর মৃত্যুর কোনো ব্যবস্থা নেই। জান্নাত আর জাহান্নামে মাউত নামের কোনো জিনিস খুঁজে পাওয়া যাবে? লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জাহান্নামীরা তাই শাস্তি শুধু ভোগ করতে থাকবে, মরবেও না। পরিপূর্ণ জীবনের স্বাদ গ্রহণ করে করেও তারা ওই জাহান্নামে বাঁচতেও পারবে না। আযাবের এই তীব্রতা চলতেই থাকবে। আযাব খেতে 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 যখন চামড়াগুলো পুড়ে একেবারে শেষ হয়ে যাবে, আযাবের মজা চাখার ক্ষমতা চামড়া হারিয়ে ফেলবে। কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামীর চামড়াগুলো পুড়ে শেষ হয়ে গেল। আমি রব্বুল আলামিন জাহান্নামের গায়ে আবার নতুন করে চামড়া লাগিয়ে দেব, যেন নতুন নতুন করে এই জাহান্নামের আযাবের মজা সে চাখতে পারে।
যারা আগুনে পোড়া রোগী, আপনাদের যাদের দেখার সুযোগ হয়েছে, হসপিটালগুলোর বার্ন ইউনিটে যাবেন, আগুনে পুড়ে গেলে তা যে কত জ্বলে, কত কষ্ট হয়। অন্য কোনো ইউনিটে এত চিৎকার হাহাজারি নেই, যত আহাজারি চিৎকার বার্ন ইউনিটে গেলে শোনা যায়। আগুন জ্বললে পরে গায়ে এত তীব্র যন্ত্রণা, এত জ্বালা, আগুন দিয়ে যদি শরীর জ্বলে যায়, ভাইরা আমার, এই আগুনের জ্বালা তা যদি আরো 70 গুণ বেশি হয়, তা যদি মাওলায়ে করিম এমন দারোগাদেরকে নিয়োগ করে করেন, ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন, ফেরেশতা জগৎ যারা রাত আর দিন মৌলায়ে করিমের তাসবিহ তাহলিলে ব্যস্ত আছে, ক্লান্ত হয়ে যায় না, যারা সুদ ঘুষ খায় না, এমন দায়িত্বশীল দারোগাদেরকে নিয়োগ করে দেওয়া হয়েছে। আর ওই জাহান্নামের দারোগাদের ভেতরে এমন এক সিম চিপ ঢুকিয়ে দেওয়া হবে, বনি আদম অপরাধী বদমায়েশ লোফার লম্পট খুনিদের দল যখন আযাবের তীব্রতায় চিৎকার করবে, ওই জাহান্নামের দারোগাদের দেখতে বড় মজা লাগবে, তারা আযাবের তীব্রতা বাড়াতেই থাকবে। নাউযুবিল্লাহ। এ কারণে জাহান্নামীরা কাঁদতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবকু ফাইন লাম তাবকু ফাতাবাকাউ ফাইন্না আহলান নারি ইয়াবকুন। ও দুনিয়ার মানুষেরা, জাহান্নামের ভয়ে কান্দো কান্দো কান্দো। যদি কান্না না আসে তাহলে কান্নার চেষ্টা চালায় যাও, কেননা জাহান্নামীরা কাঁদবে আর কাঁদবে। হাত্তা তাসিলা দুমু ফি খুদুদিহিম কাআন্নাহা জাদাউিল। জাহান্নামীরা কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে, কাঁদতে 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 দুই চোখের কোণা দিয়ে এভাবে করে নালি হয়ে যাবে। জাহান্নামীর একটা দাঁত হবে ওহুদ পাহাড় পরিমাণ বড়। তাহলে দাঁত যদি এমন হয়, 32টা দাঁত, এক একটি দাঁত ওহুদ পাহাড় থেকেও বড়, এভাবে করে 32টি দাঁত যেই মানুষের গালে থাকবে, সেই মানুষের চোখটা কত বড় হবে, তার দেহটা কত বড় হবে। কাঁদতে থাকবে জাহান্নামী, কাঁদতে কাঁদতে তার দুই চোখ দিয়ে নালি বেয়ে যাবে। এটি কোনো নালি নয়, এটি বড় বড় হ্রদের মতো হয়ে যাবে। কাঁদতে থাকবে, কাঁদতে থাকবে, হাত্তা তানকাতিআ আদ-দুমু ফাতাসিলুদ দিমা, কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে যাবে, আর পানি থাকবে না। এবার চোখের থেকে রক্ত ক্ষরণ হতে থাকবে। ফাতুকাররাহুল উয়ুন, চোখগুলো ক্ষতবিক্ষত হয়ে যাবে, এর ভেতরে এত বড় বড় নহর হয়ে যাবে, নদীর মতো হয়ে যাবে। যদি কেউ চায় বড় বড় কার্গো জাহাজগুলো এই জাহান্নামীর চোখের পানিতে সৃষ্টি হওয়া, জাহান্নামীর চোখের রক্ততে সৃষ্টি হওয়া যে হ্রদের সৃষ্টি হয়েছে, এই হ্রদের ভেতর দিয়ে একটি নয়, দুইটি নয়, অসংখ্য কার্গো জাহাজ চালিয়ে দেওয়া যাবে। নাউযুবিল্লাহ। এই জাহান্নামের এই তীব্রতা সহ্য করতে না পেরে জাহান্নামী এবার দরখাস্ত করবে, আল্লাহ আর টিকতে পারছি না, একটু বের করে দাও। আল্লাহ কি বলবে? কোরআন কি বলছে? জাহান্নামী কি বের হতে পারবে? কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। আযাব খেতে খেতে, আগুনে পুড়তে পুড়তে, জ্বলতে জ্বলতে, কাঁদতে কাঁদতে এক অসহায় করুণ অবস্থার সৃষ্টি হয়ে যাবে। জাহান্নামী এবার জাহান্নাম থেকে বের হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে। রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োগ করা যে ফেরেশতারা দারোগা রয়েছে, তারা তাদেরকে ধরে আবার জাহান্নামের মধ্যভাগে ঠেলে দিবে। ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। তারা চিৎকার করে করে বলবে, জাহান্নামীরা চিৎকার করে করে বলবে, রব্বুল আলামিন আমাদেরকে আরেকটি বারের জন্য সুযোগ করে দাও, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দাও, আমরা এবারে ইবাদত বন্দেগী করে, ইসলামী আন্দোলন করে, কোরআনের রাজ কায়েম করার পথে জিহাদ করে শহীদ হয়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, গীবত, শিকায়েত, জিনা, ব্যভিচার থেকে বেঁচে, আত্মসাতের অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে, মানুষের জমি ফাঁকি দেওয়ার অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে, সকল ধরনের অপরাধ থেকে নিজেদেরকে বাঁচিয়ে আরিফ বিল্লাহ ওলিয়া উলিয়া হয়ে মাওলা তোমার কাছে এসে হাজিরি দেব, আমাদেরকে একটি বারের জন্য আবার সুযোগ করে দাও।
সুযোগ কি মিলবে? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। ও অপরাধীর দল, ও আসামের দল, ও বদমাইশের দল, ও বিদ্রোহীদের দল, ও পাপিষ্ঠদের দল, তোমাদেরকে আমি 60-70 বছরের লম্বা সময় হায়াত দেইনি? তোমাদের কাছে কি আলেম উলামারা কোরআন সুন্নাহ দাওয়াত নিয়ে হাজির হয়নি? অবশ্যই হয়েছে। আজ আর তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না। There is no way to come back from that world to this one. ওই আখিরাত থেকে দুনিয়ার জিন্দেগিতে রিটার্ন করার আর কোনো সুযোগ বাকি নেই। It is already too late. অনেক দেরি হয়ে গেছে। নাউযুবিল্লাহ। মাওলায়ে করিম, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الله أكبر.